Hello everyone, welcome back to my channel Koel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে কিন্তু সুন্দরবনের ডে 2 আমাদের, আর আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এখন বাজে প্রায় কিন্তু 6টা মতো। আর এদিকে আমাদের সকাল সকাল দিয়ে দিয়েছে হচ্ছে বেডটি, কিন্তু এখন এটা আমি খাইনি, আমি এখন খাবো, রেডি হয়ে গেছি যেহেতু। তো আজকে কি কি করবো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, আমরা লঞ্চে ওঠার জন্য চলে এসেছি ঘাটে। এখন আমরা উঠবো লঞ্চে। আমাদের লঞ্চ রয়েছে, দুটো লঞ্চ রয়েছে। এদিকে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। চলো, বেশ হাওয়া লাগছে, সামনে বসেছি আমরা।
এমবি সুলতানা স্পটে নেমে কোনো গাছের পাতায় বা কোনো কিছুতে হাত দেওয়া কিন্তু নিষেধ। ভুল করে ওখানে স্পটে কুমির অনেক কিছু শুয়ে থাকে, মরার মতো শুয়ে থাকে, পায়ে তারে অনেক ঢিল পাটকেল পড়ে থাকে। মনে করো আমি একটু ছুঁড়ে মারি, ওটা ভুল করেও কেউ হাত দেবেন না, কিন্তু দিলে কিন্তু ফাইন করবে। আর প্লাস্টিকের জলের বোতল যদি কেউ নিয়ে এসে থাকো টোটালি বার করবে না, কিন্তু ওখানে স্পটে কিন্তু ইয়ে আছে, ওই সব বোতল চলবে, ঠিক আছে? প্লাস্টিকের জলের বোতল। আমরা এখন যাচ্ছি সজনেখালি, ওখান থেকে গাইড নেবো, নিয়ে আমরা জঙ্গলে যাবো, ঠিক আছে? আজকের কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা দিয়ে যাবো। জঙ্গলে হাঁটতে হবে 5 মিনিট, একটা হাঁটতে পারে 10 মিনিটও হাঁটতে হবে জঙ্গলে। কোনো এর পরে কিন্তু আবার কোনো।
তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমাদের সবটা বুঝিয়ে দিচ্ছিল আজকে আমরা কোথায় কোথায় ঘুরবো সবটাই। তো আমাদের মতো আরও অনেকেই কিন্তু ছিল বোটে, সবাইকে আর কি শিখিয়ে দিচ্ছিল কি কি করতে হবে আর কি কি করতে হবে না।
আর
তাছাড়াও আজকে কোথায় কোথায় ঘুরবো সেটাই কিন্তু আমাদেরকে বলে দিচ্ছিল।
আর
এদিকে কিন্তু আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো তোমরা। এদিকে দেখতে পাচ্ছ কত মানুষ, আমরা একসঙ্গে ঘুরছি একই লঞ্চে। আরও আমি আগের ভিডিওতে তো সবটাই ডিটেলস আমি বলে দিয়েছিলাম, তাছাড়াও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। তারপরেও কিছু কিছু কমেন্ট আগের ভিডিওতে এসেছিল যে কতদিনের ট্যুর, সবটাই কি প্যাকেজের মধ্যে কিনা। হ্যাঁ, সবটাই প্যাকেজের মধ্যে, আমি তো বললামই প্যাকেজের মধ্যেই কিন্তু পুরো ঘোরাফেরা খাওয়া দাওয়া সবটাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই
এমনকি হোটেলও রয়েছে, আগের ভিডিওতে আমি পুরোটাই বলে দিয়েছিলাম। আর ট্যুর কিন্তু ছিল হচ্ছে 2 রাত 3 দিনের। আর এই যে যেসব জায়গায় আমরা ঘুরবো সবটাই কিন্তু প্যাকেজের মধ্যে রয়েছে, ওনারাই কিন্তু গাইড করে আমাদেরকে সুন্দরবন ঘুরে দেখাবে। আর এদিকে কিন্তু আমরা আরেকটা জায়গায় চলে এসেছি, এখানে কিন্তু আমরা কিছু জায়গা ঘুরবো, কোথায় কোথায় ঘুরবো সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন কিন্তু লঞ্চটা আমাদের এখানে দাঁড় করিয়ে দেবে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু একদমই বোটের সামনে বসেছি। প্রথমেই বলি, ইলিশ উৎসব কিন্তু শুরু হয়ে গেছে জুনের 1 তারিখ থেকে। তো পুরো ডিটেলস কিন্তু আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তোমরা গিয়ে চেক করতে পারো।
আর তাছাড়াও কিন্তু আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করে নিতে পারো। তো সবার প্রথমেই আজকে কিন্তু চলে এসেছি আমরা সজনেখালি। এখান থেকে কিন্তু আমরা কিছু কিছু জিনিস দেখবো, তাছাড়া হচ্ছে ওয়াচ টাওয়ারে উঠবো, দেখবো পুরো ভিউটা সুন্দরবনে। আর তাছাড়াও কিন্তু আমাদের আজকে একটা গাইড দিয়ে দেওয়া হবে, আর তিনি কিন্তু আমাদের সবটা বুঝিয়ে দেবে কোথায় কি রয়েছে।
এখানে আমাদের একটা গার্ড দিয়ে দেওয়া হবে, সেটাই আমাদের গাইড করে পুরো চারিপাশটা ঘোরাবে আর কি কোনটা কি সেটা আমাদেরকে বলবে।
গুড মর্নিং সকলকে। সুলতানা বোটের তাহলে পরিচিতি তো হয়ে গেছে যে সুলতানা বোটে আপনারা আছেন। আমার নাম তরুণ বৈদ্য, আমি আজ অ্যাপ্রুভ গাইড, আপনাদের সঙ্গে যোগ দিতে পেরে ভালো লাগছে। তো ব্যাপার হলো এই জায়গাটা বেসিক্যালি একটা আর্টিফিশিয়াল জায়গার মধ্যে। এই পুকুরটাতে বিরল প্রজাতির কয়েকটা কচ্ছপ হয়তো দেখেছেন আপনারা, তারপরে একটা কুমিরের পুকুর, আর ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখার পরে আমরা বোটে ফিরে যাব। বোট থেকে আরও 40 মিনিট যাওয়ার পরে আমরা জঙ্গলে ঢোকার রাস্তায় পৌঁছাবো, মানে যেখান থেকে দুদিকে জঙ্গল হয়ে যাবে 40 মিনিট যাওয়ার পরে। তার আগে কিন্তু এটা সবটাই আর্টিফিশিয়াল জায়গা, এবং আজকে এখনো পর্যন্ত ভাটা আছে, লো আছে জলটা। যদি জলটা ভরে যায় তখন আর কিছু দেখার থাকবে না। জল ভরে গেলে কোনো জীবজন্তু দেখার কোনো চান্স নেই। তাই যতক্ষণে না ভরছে আমরা যত তাড়াতাড়ি এটা কমপ্লিট করে জঙ্গলমুখী হতে পারি সেটা আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে, তাহলে এগুই আমরা। ঠিক আছে, চলুন।
আমরা এখন যাচ্ছি কুমির দেখতে। ডেমো বক্স।
সামনে আসো রাজ।
এই গাছগুলো গোলপাতা, এর নাম হলো গোলপাতা। ফলগুলো খাওয়া যায় প্রিম্যাচিওর স্টেজে তাল শাঁসের মতো।
এখন কিন্তু আমরা ওয়াচ টাওয়ারে উঠবো, উঠে কিন্তু আমরা পুরো সুন্দরবনের ভিউটা দেখব।
তার উপর থেকে জঙ্গলের ভিউ যতটা দেখা সম্ভব ততটাই দেখব। সুন্দরবনের মৌচাক একদম এই ক্যাম্পে এখানে একটা রয়েছে। আর এখন আমরা আরো উপরে উঠবো।
গাইস কুমির দেখাও।
এই তো কুমির, ওই তো, এই তো শুয়ে, এই তো শুয়ে, ওই তো জলে দেখতে যা।
কত বড়, বড় না ছোটই, এর থেকে বড় হয়।
তোমার মতো সাইজ হয়।
কি আমার মতো সাইজ?
কি মহিষ খায় না?
এরকম পেছনে পেছনে ঝুলে থাকলে কিন্তু কিছু দেখতে পাবেন না।
বাবা
এই পুকুরে হচ্ছে
ফটো তুলো। আর এখন কিন্তু আমাদের আবারও লঞ্চটা ছেড়ে দিল। তো চলো এখন 40 মিনিট থাকতে হবে, তারপরে আমরা আবার একটা জায়গায় যাব।
তো সজনেখালি থেকে আমাদের কিন্তু বোটটা ছেড়ে দিয়েছে, আর এখন কিন্তু আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছে। দেখতেই পারছো আমরা কিন্তু সবাই ব্রেকফাস্ট আনতেই যাচ্ছিলাম। এদিকে সবাই কিন্তু ব্রেকফাস্ট নিয়েও নিয়েছে, আমরা শুধু বাকি ছিলাম, সেটাই কিন্তু আনতে যাচ্ছিলাম। তো সকাল সকাল ব্রেকফাস্টে ছিল কিন্তু পুরি, আর এদিকে ছোলার ডাল, আর কিন্তু ডিম সিদ্ধ।
আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন আর সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে আছে লুচি আর ওই তো পুরি, আর হচ্ছে এখানে আছে তরকারি আর সঙ্গে একটা ডিম সিদ্ধ। সবার দিয়ে দিয়েছে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু কিছুক্ষণ পর আমাদের দিয়ে দিল আবারও দুধ চা, দেখতেই পারছো। আর একদম লঞ্চের সামনে বসে রয়েছি আমরা, যার কারণে প্রচণ্ডই হাওয়া হচ্ছিল, তাই ঠিক করে আমাদের কথা শোনাই যাচ্ছে না হাওয়ার কারণে।
তোমরা
আর ভীষণই কিন্তু ভালো লাগছিল, কত সুন্দর হাওয়া আসছে, আর খাচ্ছি গরম গরম চা।
প্রপার জঙ্গল এবার শুরু হলো।
এবার কিন্তু প্রপার জঙ্গল শুরু গাইস সুন্দরবনের।
এখানকার মাটির ভেতরে কোনো ফাঁকা নেই, বায়ু চলাচল করে না, গাছের মূলেরা অক্সিজেন নিতে পারে। এখানে জোয়ারের জল এসে মাটিগুলো ভিজিয়ে দেয়, তাই এই মাটি শুকায় না, ফাটে না, মাটির ভেতরে বায়ু চলাচল করে না। আবার জোয়ারের জল এসে যখন গাছের গোড়া
হচ্ছে ওয়াচ টাওয়ার, উঠবো এটাই।
আমরা কিন্তু আবারও চলে এসেছি আর একটা জায়গায়। এখান থেকেও কিন্তু আমাদের ওয়াচ টাওয়ারে উঠতে হয়েছিল। সুন্দরবনে কিছু কিছু ভিউ আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ, পুরোটা তো দেখা সম্ভব না, তো যেটুকুই দেখেছি অনেকটাই সুন্দর। এদিকে কিন্তু ওয়াচ টাওয়ার থেকে আমরা নেমে গেছি, আর এখানে দেখলাম খুব সুন্দর একটা মন্দির রয়েছে, বনবিবির মন্দির।
আমরা কেমন ফিল নিচ্ছি একটু দেখাও। আমরা এভাবে বসে বসে ফিল নিচ্ছি, হালকা হালকা বৃষ্টি, আর এদিকে আমরা এইভাবে বসে আছি, বসে বসে দেখছি। সবে একটা পাখি দেখতে পেয়েছি।
একটা কুমিরও দেখে এসেছিলাম, মনে
ও হ্যাঁ, একটা কুমিরও দেখেছি। এই দেখো দেখো আর একটা কত।
না জানি না। হচ্ছে ঝড় বৃষ্টি আর আমরা এইভাবে তাঁবু নেমে যাচ্ছি। আবার আমাদের দিয়ে দিল লাল চা, মশলা চা,
মশলা চা, মশলা চা, সুস্বাদু সুগন্ধ, টেস্টি মশলা চা,
অন্যরকম টেস্ট মশলা চা।
ধুদুল গাছ, এগুলো হেতাল গাছ,
এগুলো কি গাছ?
হেতাল, হেতাল,
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা।
এগুলো হচ্ছে হিঁদুল ফল, তাই তো?
ধুদুল, ধুদুল, ধুন্দুল।
ধুন্দুল,
হ্যাঁ আমরা বলি ধুন্দুল ফল। হ্যাঁ
অনেক খাওয়ার মতো অনেক ফল আছে।
ওই তো কেওড়াটাই কেবল খায়, টক স্বাদের কেওড়া। যে গাছগুলো দেখালাম না তখন,
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বিরিয়ানিতে দিই কেওড়া ফল।
বিরিয়ানিতে কেওড়ার জল দেয়,
ওই কেওড়ার জল আর এই কেওড়ার ফল এক না।
আমি জানি না।
এগুলো গোল গাছ নাই, লম্বা লম্বা সরু সরু।
এই নদীটা চলে গেল, এই নদীটার নাম কি? এটা পীরখালি।
তিনখালি নদী।
আর যে লাল লাল পাতা এই গাছের, ওই গাছ
পাতা ঝরে পড়বে তাই কেওড়া গাছ। ওর পাতা লাল না, পাতা ঝরে পড়ার আগে লাল হয়ে যায়।
এই সিটটা আমরা আজকে
এই
এই যে কাঁচা
আমি আমার
সুন্দরবনে তাই তো বললাম 106টা।
পুরো সুন্দরবনে,
বাংলাদেশে বাদ দিয়ে বাংলাদেশের 114 আর আমাদের 106।
এগুলো দুটো না কিভাবে করে?
ওটা বাঘ গোনার জন্য আলাদা একটা টিম গঠন করে।
হ্যাঁ, টিম তৈরি হয়, কম্পার্টমেন্টে ভাগ হয়, সেই সব জায়গাতে ক্যামেরা বসানো হয়।
তারপর ওদের পায়ের ছাপ টাপ সবগুলো পর্যবেক্ষণ করে,
পায়ের ছাপ এখন আর নেই, এখন বাঘের স্ট্রাইপ প্যাটার্ন আমাদের ফিঙ্গারপ্রিন্টের মতোই আর কি।
ডিজিটাল।
এক একটা বাঘের যে ব্ল্যাক প্যাটার্নটা আছে ওটা কারোর সাথে ম্যাচ করবে।
বাঘ গুনতে অনেক টাকা খরচ হয়। বাঘের তো মানে বাচ্চা হলেও না খবর
ওরা বিলুপ্ত হয়ে যাবে।
বাঘ কমছে না বাড়ছে দিন দিন, মানে 10 বছরের রেকর্ডে ছটা তো সেই কবে হেরেছে।
বাঘের সংখ্যা একটু বেড়েছে, একটু বেড়েছে,
হ্যাঁ বেড়েছে।
কিন্তু অনেক আগেই সংরক্ষণেরও আগে অনেক বাঘ ছিল, সেই নাম্বারের কাছাকাছি আর পৌঁছাতে পারবে না। পরিবেশটা পাল্টেই যাচ্ছে। বিজ্ঞানীরা অনুমান করছেন আর বছর 30-40-এর মধ্যে সুন্দরবনই থাকবে না, তো বাঘ বেড়ে কি হবে?
হ্যাঁ, সবই জলের তলায় চলে যাবে, এরকম শোনা যাচ্ছে।
আর এমনি আমরাও তো প্রত্যক্ষ করছি জলের প্রেশার কিরকম বাড়ছে।
সো গাইস এখন আমরা চলে এসেছি হচ্ছে, দেখতে পাচ্ছি এখানটায় স্বাগতম ঢাকা।
দেবাকি, দেবাকি ক্যাম্প।
এখানে আমরা হাঁটবো আর কিছু কিছু জিনিস দেখতে পারলে তো ভালো, ঠিক আছে চলো।
হুম হুম।
তো এখন কিন্তু আমরা এই জায়গাটা ঘুরে দেখবো, আর আমাদের সঙ্গে কিন্তু গার্ড দেওয়া আছে, সবটা বলে বলে দেবে, বুঝিয়ে দেবে কোথায় কি আছে। চলো। সো গাইস এদিকে দেখতে পাচ্ছ এটাকে ঝাউ গাছ বলে, I think, আমি শিওর জানি না। দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। গ্রিন কালার দেখো, আগে তেঁতুল গাছ, এটা
যখন টাকা দিতে লাগছিল
তেঁতুল গাছ।
এখানে হচ্ছে কি কি দেখবো আমরা কাকা?
তাহলে তখন তো অবস্থা খারাপ ছিল। হ্যাঁ, এখানে জাস্ট কেস্টেরিলের মধ্যে হাঁটবেন, আর একটা ওয়াচ টাওয়ার, টাওয়ারের সামনে যে মিষ্টি জলের পুকুর, যেটা আমি বলছিলাম ওই জাল দিয়ে ঘিরে কাজ চলছে এখন, কারণ বন্য জন্তু আসার কোনো চান্স নেই।
কি কি দেখবো আমরা এখানে? হুম হুম হ্যাঁ হুম
কিন্তু একটু সামনের দিকে এগিয়ে গেলে যদি আসে তাহলে দেখতে পাবেন, আর না দেখতে পেলেন টাইম শেষ হয়ে গেলে চলে যাবো ফিরে।
হুম।
এখানে কোনো জীবজন্তু রাখা নেই যে আপনাকে দেখানো হবে।
আমরা হচ্ছে এখন ক্যাম্পের উপরে উঠছি, বেস ক্যাম্প।
এই এখান থেকে কত সুন্দর লাগছে।
এ ফটো তুলি।
আমার তুলে দাও, কে তুলে দিবে, তাড়াতাড়ি তুলে দাও।
এখানে কাজ হচ্ছে।
এই সাইডটা জঙ্গলে মনে হয়।
কি গালাগালি করতে করতে। তো এদিক থেকে আমরা ভিউটা দেখে ফেলেছি, এখন সামনের দিকে হেঁটে যাবো। চলো এখান থেকে নামিয়ে আসি। চলো জয়দা।
এটা কি হাঙর মাছ? গাইস আমাদের ঘোরা অনেকটাই কমপ্লিট। আমাদের পুরো গাইস আমাদের ঘোরা পুরোটাই কমপ্লিট। এখন আমরা আবার লঞ্চের দিকে
আমরা চলে এসেছি আমাদের হোটেলে খাবার।
আবার করতে।
তো এদিকে আমরা আবার একটা জায়গায় চলে এসেছি, পেছনে একটা বনবিবির মন্দির রয়েছে, ওখানে আর আমি যাচ্ছি না, ওখানে রাজি যাবে।
না, আমি পুরাতন যেটা আছে সেটাই ভালো।
তো চলো।
আমার নতুন কিছু দরকার নেই, নতুন কিছু খাওয়ারও দরকার নেই, নতুন কিছু পাওয়ারও দরকার নেই। না খেয়ে থাকবো তবু ঠিক আছে।
দাদা।
যেটা আসার সময় দেখলাম আমরা ওটা।